এটাকে নিয়ে পড়েছি আমি খুব বড় ঝামেলায়, কিভাবে ঝামেলা মেটাবো সেটাই তো বুঝে উঠতে পারছি না। অনেকদিন ধরে এই জিনিসটা ঘরের ভিতরে রাখা ছিল, আজকে ফাইনালি মনে হয় এটার ভিতরে কিছু একটা বসাবো। জিনিসটা তো দেখতে খুবই সুন্দর, অনলাইনে নিয়েছিলাম, যদি লিঙ্ক পাই তোমাদেরকেও দিয়ে দেবো। ভেবে কিনেছিলাম এটাতে টাকার গাছ বসাবো, আর এই হচ্ছে সেই খুচরো পয়সা। আর অনেকদিন খোঁজাখুঁজির পরে আমি এতদিনে টাকার গাছটা পেলাম। বেশ সুন্দর করে বসাতে হবে, তাহলেই গাছে কিন্তু টাকা ধরতে শুরু করবে। জায়গাটাও খুব সুন্দর, কিন্তু এটা নিয়ে আমি তো খুব বিপদে পড়েছি। এটাতে ভেবেছিলাম ফার্স্টে এই গাছটা বসাবো। নীল সাদার সাথে সবুজ কম্বিনেশনটা দেখতে বেশ ভালো, ব্ল্যাকটা মানাচ্ছে কিনা নিজেই বুঝে উঠতে পারছি না, কি করব বুঝেই উঠতে পারছি না, এইসব নিয়ে প্রচন্ডই কনফিউজ। দাঁড়াও তোমাদেরকেও দেখাই একবার এই গাছটা রেখে কোন গাছটা রেখে বেশি ভালো লাগছে তোমরাই বলবে। এটা হচ্ছে লাকি বাম্বু, কিছুদিন আগেই আমি চারা করেছি। একটা সবুজ কালারের গাছ আর একটা কালো কালারের গাছ, দুটোর মধ্যে কোনটা লাগাবো সেটাই ভেবে উঠতে পারছি না। গাছ দুটোর মধ্যে তোমাদের কোনটা বেশি ভালো লাগে? আর এই সুন্দর সিরামিকের পটটার মধ্যে কোনটা বসালে বেশি ভালো লাগবে?